আমার ইউটিউব পরিবারের সকল বন্ধুদের আরও একবার মিষ্টি শুভেচ্ছা জানিয়ে আজকে রেসিপি শুরু করছি। আজকে নিয়ে এসেছি একটি ভেজ কাঁকরোলের রেসিপি। আশা করি আপনারা ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত পাশে থেকে দেখবেন এবং যদি ভালো লাগে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। চলুন তাহলে আর কথা বাড়াচ্ছি না, এখানে রেসিপিটা আমি শুরু করে দিচ্ছি। এই রান্নাটা করার জন্য প্রথমে আমি যে উপকরণটি নিয়ে নিয়েছি সেটা হচ্ছে কাঁকরোল। এখানে আমি আটটি কাঁকরোল নিয়েছি। চলুন কাঁকরোলগুলো কেটে নিয়ে আসি। আমি এইভাবে ভাজা যেরকমভাবে করে সেরকমভাবে কাঁকরোলগুলো কেটে নিয়েছি। একটা কাঁকরোল আমি পাঁচ টুকরা, কোনোটা চার টুকরা এরকমভাবে করেছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো আর একটু পাতলা পাতলা সাইজ করেও কেটে নিতে পারেন। এবার নিয়ে নিচ্ছি পরবর্তী উপকরণ, সাদা সর্ষে এবং নারকেল কোড়া বাটা। এবার ওভেনে কড়াই বসিয়ে দিলাম, তেল গরম বসিয়ে দিয়েছি। তেলটা গরম হতে হতে এদিকে আমি কাঁকরোলগুলোর মধ্যে নুন ও হলুদ মাখিয়ে নিচ্ছি। ভালোভাবে সবগুলো কাঁকরোল নুন ও হলুদের সাথে মাখিয়ে নেব। মেখে যে কোনো সবজিতে রেখে দিলে এগুলোর মধ্যে ভাজার সময় অনেকটাই নরম হয়ে যায়, ভাজতে অনেকটাই সুবিধা হয়। এবার ওভেনের কড়াইতে তেল গরম হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমি আবারও চলে এসেছি। এখানে আমি কাঁকরোলগুলো একে একে ভেজে নেব। আমি যেহেতু অনেকগুলো কাঁকরোলে নিয়েছি সেগুলো একবারে হবে না, তাই দুবারে আমি কাঁকরোলগুলো ভেজে নেব। দিয়ে দিলাম প্রথমবারে কয়েকটি টুকরো, এগুলো এবার ভেজে নেব। কাঁকরোলগুলো আপনারা বেশি লাল লাল করে ভাজবেন না, ভাজার মতো না ভেজে আর একটু কম করে ভাজলেও চলে। আমার প্রথমবারের কাঁকরোলগুলো একটু কয়েকটা বেশি ভাজা হয়ে গেছিলো, আর পরেরগুলো দেখুন একটু একটু সাদা সাদা, এরকমভাবে ভাজলেই রান্নাটার জন্য একদম উপযুক্ত। এবার পরবর্তী কাঁকরোলগুলো দিয়ে দিলাম। এবার এইগুলো আমি নেড়ে চেড়ে ভেজে নেব। এই ধরনের রেসিপি আপনারা আগে কখনো খেয়েছেন কিনা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা আমাদের ঘরোয়া রেসিপি, কোনোখান থেকে দেখে বা জেনে নয়, আমরা ঘরেই এটা সবসময় রান্না করে খাই। এবার কড়াইতে সবগুলো কাঁকরোল নামানো হয়ে গেলে দিয়ে দিলাম তেলের মধ্যে একটা তেজপাতা আর ফোড়নে কিছুটা কালো জিরে। এইদিকে আমি যে নারকেল বাটাটা নিয়েছিলাম ওটা থেকে কিছুটা নারকেল চেপে চেপে আমি নারকেলের দুধটা বের করে নিয়েছি। সবগুলো নারকেলের খোসা আমি এই তরকারির মধ্যে দেব না, কিছুটা রেখেছি আর কিছুটা ফেলে দিয়েছি। এবার সর্ষেগুলো দিয়ে দিলাম। সর্ষেগুলো নেড়ে চেড়ে একটু তারপরে কিছু মশলা দিয়ে দিচ্ছি। দিলাম এক চামচ পরিমাণে ধনে জিরে মৌরি গুঁড়ো, সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিলাম একটু হলুদ, একটু নুন আর সামান্য একটু কাঁচা লঙ্কা বাটা। আমি কাঁচা লঙ্কা বাটা ঘরে থাকায় আর সর্ষের সাথে বাটিনি, সর্ষেটা একটু নুন দিয়ে বেটেছিলাম, কিন্তু তারপরও সর্ষেটা কেন জানি না একটু তিতকুটে লেগেছিলো। আপনারা যদি কেউ জেনে থাকেন আমাকে অবশ্যই কমেন্টে লিখে জানাতে পারেন। এবার একটু ভেজেই আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো ঝোল।
এই রান্নাটা একদম ঝোল ঝোল হবে না, একদম মাখা মাখাই হবে। সেই জন্য আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিয়েছি। এবার ঝোলটার মধ্যে সবগুলো কাঁকরোল একে একে দিয়ে দেব। যেহেতু নারকেলের তরকারি এমনিতে একটু মিষ্টি মিষ্টি হয়, আর এই সর্ষেটার টেস্টও একটু তেতো এসেছিলো, সেই জন্য আমি একটু মিষ্টির জন্য গুড় ব্যবহার করেছি। এবার কাঁকরোলগুলো দিয়ে দিলাম। দেখুন সবগুলো কাঁকরোল এখানে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এই রান্নাটায় পোস্ত ব্যবহার করতে পারেন। আমার ছিল ঘরে, তাও ইচ্ছে হয়নি, দেইনি। এইবার আমি ঝোলের সাথে সবগুলো কাঁকরোল একবারে নেড়ে চেড়ে মিশিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দেব, যাতে ভালোভাবে তরকারিটা ফুটে যায়। দেখুন কিছুক্ষণ পর চলে এসেছি, তরকারিটা অনেকটাই ফুটে একদম ঝোলটা কমে এসেছে। এ পর্যায়ে আমি আর বেশিক্ষণ রান্না করব না, আমি একটু নেড়ে চেড়ে ঢেকে দিয়ে দেব। এবার দশ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে আবারও চলে এসেছি কিছুক্ষণ পর। দেখুন নামানো হয়ে গেছে, একদম ঝোলটা শুকিয়ে গা মাখা মাখা হয়ে গেছে। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর এতক্ষণ ধরে ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন।